আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
দুদকে বিএনপির অভিযোগ, রাজনীতিতে নতুন মাত্রা। আরও জানিয়ে দেব, লাল টেলিফোনের প্রভাবে জোবাইদার আপিল খারিজ বলছে রিজভী। এদিকে সেনাবাহিনী জনগণের পাশে থেকে যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত বলছে সেনা প্রধান। আরও জানিয়ে দেব, ইতিহাস বিকৃত করলেই প্রতিবাদ, হুঁশিয়ারি সোহেল তাজের। এবং সর্বশেষ জানিয়ে দেব, আমি সবার সাথে বন্ধুত্ব চাই, তবে কারো দাসত্ব করতে রাজি নয় বলছে ইমরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। দুদকে বিএনপির অভিযোগ, রাজনীতিতে নতুন মাত্রা। সম্প্রতি বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হকের সঙ্গে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের আলাপের একটি অডিও ফাঁস হয়। আবার কাছাকাছি সময়ে আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের ভাই মোহতাসেম বাবর দুই হাজার কোটি টাকা পাচারের মামলায় আটক হয়েছেন। এই দুটি ঘটনায় তদন্ত দাবি করে আনুষ্ঠানিকভাবে দুর্নীতি দমন কমিশনকে দুদকে অভিযোগপত্র জমা দিয়েছে বিএনপি। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল রাজধানী ঢাকার সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে গিয়ে সোমবার বারোই এপ্রিল অভিযোগপত্র সহ কাগজপত্র জমা দিয়েছেন। এই সময় আইনমন্ত্রী ও প্রধানমন্ত্রীর উপদেষ্টার ফাঁস হওয়া কথোপকথনের উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, দুজনের কথোপকথনের মধ্যে থেকে একটা অত্যন্ত স্পর্শকাতর ও সর্বোচ্চ পর্যায়ের দুর্নীতি সংগঠিত হয়েছে বলে প্রাথমিকভাবে প্রমাণিত হয়েছে। সেই বিষয়ের ব্যাপারে আমরা বলেছি, আপনারা তদন্ত জোরদার করুন, এ বিষয়ে শক্তিশালী তদন্ত করুন এবং আমরা সে সংক্রান্ত কিছু দলিল কাগজপত্র ওনাদের হাতে দিয়েছি, একটি পেন ড্রাইভ দিয়েছি, সেই সঙ্গে কিছু ডকুমেন্টেশনও দিয়েছি। এছাড়া দ্বিতীয় অভিযোগ বিষয়ে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, সাবেক মন্ত্রী মোশাররফ হোসেনের ভাই ফরিদপুরের জনাব বাবর সাহেব মোহতাসেম বাবর, তার গ্রেপ্তারের বিষয়টি পরে কি হলো, কি কারণে এটি থেমে গেল বা সেই জায়গায় কি কাজ হচ্ছে এ সম্পর্কে মানুষের মধ্যে ব্যাপক আগ্রহ আছে। এই জিনিসের পরিষ্কার ব্যাখ্যা চাওয়ার জন্য আমরা এসেছি। এই সময়ে নিজ দলের নেতাদের দুর্নীতির অভিযোগ বিষয়ে জানতে চাওয়া হলে বিএনপির এই নেতা বলেন, সেগুলো তো বিচারাধীন, যেগুলো বিচারাধীন নয় আমরা সে ধরনের বিষয়গুলো নিয়ে এসেছি। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে অপ্রমাণিত সাজানো। আরেকটি হচ্ছে দুদক যদি স্বাধীনভাবে সেখানে কাজ করে বিশ্বাসযোগ্য রিপোর্ট দিতে পারে, সেখানে বিএনপির কোনো আপত্তি নেই। দুদকে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অপর রাজনৈতিক দলের এভাবে অভিযোগ দেওয়ার বিষয়টিকে নতুন মাত্রা বলেছেন রাজনৈতিক নেতা ও নির্বাচন সংশ্লিষ্টরা। ভয়েস অফ আমেরিকার সাথে আলাপে তারা বলেছেন, এ ঘটনা রাজনীতিতে নতুন সংস্করণ। অভিযোগকারী দল বিএনপির নেতারা বলেছেন, এখন থেকে নিয়মিত তারা সরকার দলীয় আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করতে চান। অপরদিকে আওয়ামী লীগ নেতারা বলেছেন, এই ঘটনা তারা দেশের জনসাধারণের সামনে বিবেচনার জন্য তুলে ধরবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ভয়েস অফ আমেরিকাকে বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকারের নানা অনিয়ম ও লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে আমরা বিভিন্ন সময়ে কথা বলে এসেছি। এখন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি সরকারের সব অনিয়ম ও লুটপাটের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ করব। দুদক যেহেতু একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাই দুদকের মাধ্যমে এই অভিযোগ জমা দেওয়া হবে। সরকারের যদি সৎ সাহস থাকে তবে নিরপেক্ষভাবে এসব অভিযোগ তদন্ত করার ব্যবস্থা করা উচিত। ওদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম ভয়েস অফ আমেরিকাকে বলেন, বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে আরেকটি রাজনৈতিক দলের বিরুদ্ধে দুর্নীতি তদন্তের যে চিঠি দিয়েছে, এটি আমি বলবো বিএনপির রাজনীতির একটি নতুন সংস্করণ। এখন এই অভিযোগ দেশবাসী কিভাবে গ্রহণ করে সেটাই দেখার বিষয়। লাল টেলিফোনের প্রভাবে জোবাইদার আপিল খারিজ বলছে রিজভী। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনে সহযোগিতার অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলা বাতিলের আবেদন লেফট আপিল করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান, কিন্তু সেই আবেদন উচ্চ আদালতে খারিজ হয়ে যায়। আর এর পেছনে লাল টেলিফোনের প্রভাব রয়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহিলা দলের প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। জোবাইদা রহমানের বিরুদ্ধে দুদকের করা মামলার প্রতিবাদে এই প্রতিবাদ সভা আয়োজন করা হয়। দুদক চেয়ারম্যানের কড়া সমালোচনা করে রিজভী বলেন, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কানাডায় বেগমপাড়া তৈরি করেছে, সেই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস আপনাদের নেই, কারণ আপনি হচ্ছেন আওয়ামী লীগের ড্রাইভার, শেখ হাসিনার ড্রাইভার। শেখ হাসিনা যেভাবে বলে আপনি সেইভাবেই গাড়ি চালান। তিনি আরও বলেন, দুদক চেয়ারম্যান আপনার নিজস্ব কোনো সত্তা নেই, আপনার কোনো স্বাধীনতা নেই। তা না হলে একজন স্বাধীনতার ঘোষকের পুত্রবধূ বরেণ্য পরিবারের সন্তান ও একজন চিকিৎসকের বিরুদ্ধে এমন কাপুরুষোচিত মামলা করতে পারতেন না। বিএনপির এই মুখপাত্র বলেন, জরুরি সরকার ও আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। এ এগারোর সময় আজকের এই প্রধানমন্ত্রী বলেছিলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার আমাদের আন্দোলনের ফসল। তাই আমি দুদকের চেয়ারম্যানকে বলবো, ডাক্তার জোবাইদা রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার পুত্রবধূ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী, সে কারণেই কি এক এগারোর সময় করা মিথ্যা পোড়ানো মামলা চালু করা হয়েছে? জনগণ তো তাই বিশ্বাস করে। আল্লাহ আপনাদের ক্ষমা করবেন না। দুদক জিয়া পরিবারের বিরুদ্ধে যে মামলা দিচ্ছে তার একটাও সত্য না, সব মামলা কাল্পনিক। নিম্ন আদালতে রায় হলে উচ্চ আদালতে আপিলের সুযোগ থাকে, কিন্তু বাংলাদেশের আইন আদালত যে শেখ হাসিনার আঁচলে বন্দী, এর প্রমাণ বেগম খালেদা জিয়া। একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধার স্ত্রী গণতন্ত্রের জন্য বারবার লড়েছেন, দেশে বারবার গণতন্ত্র ফিরিয়ে এনেছেন। যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার নামে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে। সামাজিকভাবে হেয় করার জন্য জোবাইদা রহমানের বিরুদ্ধে এই মামলা হচ্ছে শেখ হাসিনার গভীর চক্রান্ত। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এর প্রতিবাদে জাতীয়তাবাদী মহিলা দল সারা দেশে জ্বলে উঠবে। প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। এতে উপস্থিত ছিলেন মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতান আহমেদ, সিনিয়র যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান ও কেয়া প্রমুখ। সেনাবাহিনী জনগণের পাশে থেকে যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত বলছে সেনাপ্রধান। সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থেকে সরকার প্রদত্ত যে কোনো দায়িত্ব পালনে প্রস্তুত বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। শনিবার ঢাকার দোহারে পদ্মা নদীর ড্রেজিং ও বাম তীর সংরক্ষণ প্রকল্প পরিদর্শনে গিয়ে সেনাবাহিনী প্রধান একথা জানান। এ সময় এস এম শফিউদ্দিন আহমেদ প্রকল্পের কাজের অগ্রগতি দেখে সন্তোষ প্রকাশ করেন এবং দিক নির্দেশনা দেন। তিনি আশা প্রকাশ করে উল্লেখ করেন, প্রকল্পটি বাস্তবায়িত হলে দোহারের অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার পথ সুগম হবে, আর্থসামাজিক উন্নয়নে প্রকল্পটি ভূমিকা রাখবে। তিনি বলেন, দেশ ও জাতির জন্য কাজ করা সেনাবাহিনীর কাছে সব সময় গর্বের। পরিদর্শনে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইতিহাস বিকৃত করলেই প্রতিবাদ, হুঁশিয়ারি সোহেল তাজের। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, আমি প্রহরী একাত্তরের পক্ষ থেকে জানাতে চাই যে আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করার চেষ্টা করলে সেই যেই হোক না কেন প্রমাণসহ প্রতিবাদ করা হবে। শনিবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে হুঁশিয়ারি সতর্কীকরণ শিরোনামে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। সোহেল তাজ বলেন, bangladesh এর নাগরিক হিসেবে আমাদের যদি এই দেশের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা থাকে তাহলে আমাদের সবারই চেষ্টা করা উচিত উপকার বা অবদান না রাখতেই অন্তত এই দেশের ভবিষ্যৎ যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সোচ্চার থাকা। জাতির পিতা বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা, ত্রিশ লাখ শহীদ সহ যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের প্রতি যদি ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকে তাহলে আমরা সবাই অন্তত তাদের ত্যাগ এবং অবদানকে অস্বীকার করতে পারি না, বরং তাদের প্রতি সম্মান প্রদর্শন করতে পারি। bangladesh এর গৌরবোজ্জ্বল ইতিহাসকে সঠিকভাবে সংরক্ষণ করে। তিনি আরও বলেন, সতেরোই এপ্রিল মুজিবনগর দিবস উনিশশো একাত্তর সালের এই দিনে bangladesh এর প্রথম সরকার শপথ গ্রহণ করে। বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে এই সরকার গঠন করা হয়। বঙ্গবন্ধুর অবর্তমানে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং captain M Mansur Ali, A H M Kamruzzaman মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। সোহেল তাজ বলেন, আমার খুব আশ্চর্য লাগে যখন অনেক বিজ্ঞ মানুষদের মুখ থেকে শুনি আর তাদের লেখায় পড়ি যে এই সরকার নাকি অস্থায়ী সরকার ছিল। তারা আসলে যেন জেনে না জেনে ইতিহাসকে গুবলেট বানিয়ে ফেলেছে। অস্থায়ী রাষ্ট্রপতির সাথে গোটা সরকারকেই অস্থায়ী বানিয়ে দিয়েছে, যা ইতিহাস বিকৃতির সামিল এবং আমি মনে করি তা বঙ্গবন্ধু জাতীয় চার নেতা এবং বাংলাদেশকে অবমাননা করার সামিল। ফেসবুক স্ট্যাটাসে এ বিষয়ে নিজের ব্যাখ্যায় তিনি লেখেন, অস্থায়ী সরকার বলে কোনো সরকার ছিল না, এটা ছিল গণতন্ত্র এটা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার। বঙ্গবন্ধু ছিলেন এই সরকারের রাষ্ট্রপতি এবং ওনার অবর্তমানে উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালের জানুয়ারি মাসে বঙ্গবন্ধু স্বাধীন বাংলাদেশের ফিরে আসার পর বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালের bangladesh সরকার বিশেষ অর্ডিন্যান্স জারি করে। এই অর্ডিন্যান্স জারির মাধ্যমে বঙ্গবন্ধু প্রধানমন্ত্রীর দায়িত্ব ভার গ্রহণ করেন এবং একই সঙ্গে মন্ত্রিসভার এগারো জন সদস্যের নামের তালিকা পেশ করেন। মহান মুক্তিযুদ্ধের পরিচালনাকারী বাংলাদেশের প্রথম সরকারই হচ্ছে পরবর্তী সকল সরকারের ভিত্তির মূল। তাই এই সরকারকে অস্থায়ী সরকার বলার কোনো সুযোগ নাই। এর আগে শুক্রবার সতেরোই এপ্রিল মুজিবনগর দিবস, যেদিন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার শপথ গ্রহণ করে, উপলক্ষে একটি সরকারি প্রজ্ঞাপনে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন সোহেল তাজ। শনিবার একই বিষয়ে আরেকটি স্ট্যাটাস দিলেন তিনি। আমি সবার সাথে বন্ধুত্ব চাই, তবে কারো দাসত্ব করতে রাজি নয় বলছে ইমরান। ক্ষমতাচ্যুত ইমরান খান বারবারই বলেছেন, অনাস্থা ভোটের পেছনে আছে বিদেশি ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রকারী হিসেবে তিনি এক মার্কিন কর্মকর্তার নামও উল্লেখ করেছেন। যদিও তার এই অভিযোগকে বরাবরই ভিত্তিহীন বলে আসছে যুক্তরাষ্ট্র। এমনকি পাকিস্তানের আন্তঃবাহিনীর জনসংযোগ দপ্তরের ডিজিও বলেছেন, ইমরান যখন জাতীয় নিরাপত্তার পরিষদে এ বিষয়ে আলোচনা করেছেন তখন তিনি ষড়যন্ত্র শব্দটি উল্লেখ করেননি। বলেছেন, ওই গোপন চিঠিতে অকূটনৈতিক ভাষা ব্যবহার করা হয়েছে। তবে ইমরান করাচির জনসভায় তার সমর্থকদের কাছে প্রশ্ন ছুড়েছেন, অকূটনৈতিক ভাষা আর হস্তক্ষেপের মধ্যে পার্থক্য কি? এই জনসভায় ইমরান বলেন, আমি এখানে বিশেষ কিছু বিষয় নিয়ে কথা বলতে এসেছি, কারণ এই সমস্যা আপনা আপনার সন্তানের ভবিষ্যতের। এটা আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। সাবধানতার সাথে শুনবেন। এটা কি ষড়যন্ত্র বা হস্তক্ষেপ ছিল না? আপনার হাত তুলুন এবং আমাকে বলুন এটা ষড়যন্ত্র নাকি হস্তক্ষেপ। এ সময় ইমরান বলেন, এটা আমাদের দেশের বিরুদ্ধে বড় মাপের বিদেশি ষড়যন্ত্র ছিল। ইমরান বিদেশ বিদ্বেষী নয় দাবি করলেন, আমি আপনাদের বলতে চাই, আমি কখনোই কোনো দেশের বিপক্ষে ছিলাম না। আমি ভারত বিদ্বেষী নই, আমি ইউরোপ কিংবা আমেরিকা বিদ্বেষী নই, আমি বৈশ্বিক নাগরিক, আমি কোনো জাতির বিপক্ষে নই, আমি সবার সাথে বন্ধুত্ব চাই, তবে কারো দাসত্ব করতে রাজি নই।